আসসালামু আলাইকুম। আমরা ইসলামী ইকোনমিক্স নিয়ে আমরা সিরিজ যেই আলোচনা করতেছিলাম, তো আজকে আমরা একটা বিষয় নিয়ে আলোচনা করবো যে আপনার গত ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম হচ্ছে প্রভিডেন্ট ফান্ড নিয়ে। তো প্রভিডেন্ট ফান্ডে আপনার সুদের যে বিদ্যমান যে বিষয়টা থাকে, তো সেটা নিয়ে আলোচনা করেছিলাম এবং আপনার একটা অ্যাওয়ারনেস দেওয়ার চেষ্টা করছিলাম। তো আজকে আমরা আরেকটা বিষয় নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে সমাজে অনেক ঘটে থাকে, বাট আমরা আসলে জানি না যে সেটার মধ্যে সুদ আছে। তো সেটা হচ্ছে আপনার পুরোনো টাকা দিয়ে নতুন টাকা মানে ক্রয় করা। তো এটা হচ্ছে আপনার সুদেরই অন্তর্ভুক্ত। এটার মূল কারণ হচ্ছে আপনার সমজাতীয় মানে যে কারেন্সি, অর্থাৎ টাকা দিয়ে টাকা যদি আপনার কম বেশ করা হয়, অর্থাৎ বিনিময় যদি কম বেশ করা হয়, তাহলে সেটা হচ্ছে আপনার সুদের অন্তর্ভুক্ত। তাহলে আমরা যদি বলি যে আপনার আমি 10 টাকার যে পুরোনো নোট আমি বাজারে বিক্রি করলাম, তো সেক্ষেত্রে আমাকে দিল হচ্ছে 8 টাকা। তো এই যে আপনার 2 টাকা যে তারতম্য যে বিষয়টা, এটা হচ্ছে আপনার সুদের অন্তর্ভুক্ত, ঠিক আছে? তো এই বিষয়টা আপনারা সজাগ থাকবেন যে আপনার পুরোনো টাকা দিয়ে নতুন টাকা যেই আপনার বিনিময় হয়, তো সেটা হচ্ছে আপনার সুদের অন্তর্ভুক্ত, ঠিক আছে? সুদ মানে যে এরকম না যে আপনার আমি লোন নিলাম, লোনের এগেনস্টে আমি ইন্টারেস্ট দিচ্ছি, এটা এক প্রকার সুদ। বা এছাড়াও আপনার অনেক ধরনের সুদ মানে বাজারে আছে বা আমরা মানে ইনভলভ হয়ে থাকি, কিন্তু আমরা জানি না যে আসলে এগুলোর মধ্যে সুদ আছে, ঠিক আছে? তো আরেকটা বিষয় একটু বলি, সেটা হচ্ছে আপনার এরকম যদি হয় যে না, টাকা দিয়ে আমি ডলার কিনলাম বা আমি টাকা সেল করে আমি যেটা বললাম যে ডলার কিনলাম বা আমি ডলার সেল করে আমি টাকা কিনলাম, যেটা এক্সচেঞ্জ করলাম, তো এক্ষেত্রে যদি কম বেশ হয় সেক্ষেত্রে আপনার কোনো সমস্যা নেই। বাট সমস্যা হচ্ছে যে জায়গাটা, সেটা হচ্ছে আপনার সমজাতীয় আপনার কারেন্সি দিয়ে যদি কম বেশ করা হয়, তো সেই ক্ষেত্রে আপনার সুদ হয় আর কি। তো আপনারা এ থেকে বেঁচে থাকার চেষ্টা করবেন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের জন্য উপকার হবে এবং আপনার অ্যাওয়ারনেস সৃষ্টি হবে। তো আজকে এতটুকু পর্যন্ত, আমরা নেক্সট অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব। এবং সিরিজ আলোচনা যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনার সমাজে যে আপনার বিভিন্ন লেনদেন আছে, যেগুলো আমরা মূলত করে থাকি, যেগুলোর মধ্যে আপনার সুদ অন্তর্ভুক্ত থাকে, কিন্তু আমরা আসলে জানি না এটার মধ্যে সুদ আছে, তো সেই বিষয় নিয়ে আলোচনা করতেছিলাম। তো আজকের বিষয়টা ছিল হচ্ছে আপনার মানে কারেন্সির যেই লেনদেনটা, তো সেই ক্ষেত্রে কখন সুদ হয় কখন সুদ হয় না, সেটা নিয়ে আলোচনা করলাম। আরেকবার একটু রিপিট করি, সেটা হচ্ছে আপনার সমজাতীয় কারেন্সি যদি হয়, যেমন টাকা দিয়ে টাকা, ডলার দিয়ে ডলার বা অন্য যে কোনো কারেন্সি, রুপি দিয়ে রুপি, যদি কম বেশ বিনিময় হয় সেক্ষেত্রে আপনার সুদ হয়। আর যদি সমজাতীয় না, আপনার যেমন টাকার সাথে আমি যদি ডলার আপনার এক্সচেঞ্জ করি বা ডলারের সাথে আপনি রুপিতে এক্সচেঞ্জ করি, অর্থাৎ এটা সমজাতীয় না, তো সেক্ষেত্রে আপনার কোনো সমস্যা নেই। সমস্যাটা হচ্ছে আপনার সমজাতীয় আপনার কারেন্সি লেনদেন, ঠিক আছে? তো এতটুকু পর্যন্ত রাখি। আসসালামু আলাইকুম।